শরৎকাল দেবপূজার শুদ্ধ সময় নয়। রাবণ বধের আগে ভগবান রামচন্দ্র দেবী পার্বতীর আশীর্বাদ প্রার্থনা করে বেলগাছের নিচে মা দুর্গার পূজা করেছিলেন শরৎকালে। অকালে দেবীর পূজা করা হয়েছিল বলে এই পূজা অকাল বোধন নামে পরিচিত। এই অকাল বোধনকে ঘিরে রয়েছে নানা অজানা কাহিনী। এর মধ্যে একটি কাহিনী হলো, রামচন্দ্রের এই অকাল বোধনের পূজায় পৌরোহিত্য করেছিলেন রাবণ। তবে বাল্মীকির লেখা রামায়ণে এই পূজার কোনো উল্লেখ পাওয়া যায় না। কিন্তু পঞ্চদশ শতাব্দীতে বাঙালি কবি কৃত্তিবাস ওঝা বাংলা ভাষায় যে রামায়ণ অনুবাদ করেছিলেন, তাতে সবিস্তারে রয়েছে এই পূজার কথা। তাছাড়া দেবী ভাগবত পুরাণ ও কালিকা পুরাণেও উল্লেখ আছে এই পূজার কথা। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই অকাল বোধনের পুজোয় রাবণ যে পৌরোহিত্য করলেন, রাবণ কি আদৌ ব্রাহ্মণ? এক্ষেত্রে জেনে রাখা ভালো, রাবণের মা কৈকসী রাক্ষসী হলেও রাবণের পিতা বিশ্রবা মুনি ছিলেন ব্রাহ্মণ। শুধু তাই নয়, রাবণ ছিলেন একজন শাস্ত্রজ্ঞ, সংস্কৃতজ্ঞ, সুপণ্ডিত। এরপরেও আরও একটা বড় প্রশ্ন থেকেই যায়, রাবণ কেন অকাল বোধনের পুরোহিত হলেন? কারণ তিনি তো জানতেন যে রামচন্দ্র তাকে বধ করে সীতাকে উদ্ধার করতে চান। তাহলে কেন রাবণ নিজের মৃত্যুকে নিশ্চিত করতে চাইলেন? স্বয়ং প্রজাপতি ব্রহ্মা রামচন্দ্রকে পরামর্শ দেন, তার এই অকাল বোধনের পুজোয় একমাত্র যোগ্য পুরোহিত রাবণই হতে পারে। অগত্যা রামচন্দ্র রাক্ষসরাজ রাবণকেই পৌরোহিত্যের প্রস্তাব দেন এবং রাবণও তাতে রাজি হয়ে যান। কিন্তু কেন মৃত্যু নিশ্চিত জেনেও তিনি রাজি হলেন? আসলে রাবণ খুব ভালোভাবেই জানতেন রাক্ষস বংশের উদ্ধারের জন্য রামচন্দ্রের হাতেই তার বধ হওয়া প্রয়োজন। সেজন্যই রামচন্দ্রের অকাল বোধনের পুজোয় পৌরোহিত্য করতে রাজি হন রাবণ।